যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে, প্রাইস থাকবে মাত্র নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. Friends, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইল। আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে বেডশিটটা, সাইজ থাকবে কত ভাইয়া?
সাত ফিট আট ফিট চাদর,
আচ্ছা, সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কেউ যদি কোল বালিশের কাভার বানিয়ে নিতে চাও সেক্ষেত্রেও পারবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে ভাইয়া?
একশো টাকা অ্যাড করতে হবে।
সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ফোর পিস সেট পাঁচশো পঞ্চাশ, ফোর পিস সেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, থ্রি পিস হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যে একদম নতুন আসছে,
নেক্সট এর কথা আছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কালারটা এত জোস, একদম পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ,
আর প্রত্যেকটার সাথে কিন্তু বিগ সাইজের দুটো মাথা বালিশের কাভার পাবে। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড করতে হবে। যারা ফোর পিসের সেট নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা থ্রি পার্টে নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা চাদর রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলার কিন্তু প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালার। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা প্রিন্টে নতুন আসছে, সুন্দর,
নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স। এই যে দেখো, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছে, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদম গর্জিয়াস একটা প্রিন্ট থাকছে কিন্তু এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে। এই যে দেখো, বাট কাপড়টা কিন্তু কটনের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা চাদর থাকবে সাত ফিট বাই আট ফিট। আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা তাদের প্রিমিয়াম কোয়ালিটি আপু, রং কস গ্যারান্টি আছে।
খুবই সফট।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর, এটা আরও প্রিন্টের মধ্যে থাকছে।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা একদম কিং সাইজের মধ্যে পাবে। অনেকে দেখবে যে চারশো পঞ্চাশ টাকা সেল করলে, বাট চাদরগুলো কিন্তু ছোট হয়, বাট ভাইদেরটা দেখো একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
সাথে দুইটা করে মাথার বালিশের কাভার পাবে বিগ সাইজের। কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে একশো টাকা অ্যাড করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, সেম ভাবে খুব দারুণ একটা প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন।
আর যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিবে ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছ। প্রত্যেকটার সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, আর সাথে কিন্তু ম্যাচিং তোমরা বালিশের কাভার বালিশের কাভার পাবে দুইটা। আচ্ছা, লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক হিট ফার্স্ট। এটা দেখো হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে, সাইজ থাকবে সাত ফিট বাই আট ফিট, প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, দোকান নং আঠারো, নিউ সুপার মার্কেট, উত্তর দ্বীপ ব্লক, মানে চন্দ্রিমা মার্কেটের পিছনে কিন্তু ভাইদের শপটা। এই এই যে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে কিন্তু শপে চলে আসতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।